মিসকিনের মতো ভিখারির মতো তুমি হাত বাড়াইছি গো মাওলা। আল্লাহ মহান বন্ধু, যিনি আরেক মুর্শিদে মোকাম্মেল আধ্যাত্মিক জগতের মহাসাধক বাদশা মহাপুরুষ তাপস কুল শিরোমণি সুলতানুল আউলিয়া খাজাইন রহমত বিশ্ব শান্তির মহাসাধক হযরত খাজা বাবা এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি চিশতি আল কাদরি রহমাতুল্লাহ তার চরণ পাকে উপস্থিত হইয়া তোমার মহান হুকুম এশার নামাজ আদায় করে আল্লাহ তরিকতের বিশেষ নিয়ম অনুযায়ী দুই রাকাত নফল নামাজ পড়ে ভিখারির মতো তোমার দরবারে দুটি হাত বাড়াইলাম। আল্লাহ তোমার মহান বন্ধুর খাতিরে, আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির খাতিরে, আল্লাহ তোমার হাবিব পাকের খাতিরে আজকে আমাদের কাউকে খালি হাতে ফিরাইয়ে দিও না। আল্লাহ আমাদের নামাজের সমস্ত ভুল গলতিগুলি মাফ করে দাও। আল্লাহ মাফ করে সবগুলি কোটি কোটি গুণ বাড়াইয়া দু জাহানের কামলিওয়ালা সরকার দো আলম শাফিউল মুজনিবিন আয়াতুন নবী চিন্তা নবী নূর নবী যে হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক আত্মার হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। দয়াল নবীজি কলিজার টুকরা করে দুলাল নয়নমণি হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি বাবার উম্মতের জন্য সারা জীবন চোখের পানি ছাড়লেন, যিনি বাবার উম্মতদেরকে নাজাতের জন্য সুখের খানা খাইলেন না, যিনি বাবা তার বাবার উম্মতের নাজাতের জন্য দুজকের আযাব থেকে নাজাতের জন্য সুখের বিছানায় ঘুমাইলেন, সেই নবী নন্দিনী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে সেই কারবালার ময়দানে যতগুলি মর্দে মুজাহিদ আল্লাহ তোমার বন্ধুরা হেফাজতের প্রেমে দ্বীনের ইসলাম দ্বীন ইসলামের ঝান্ডাকে সমুন্নত করার জন্য নিজেদের জীবনগুলি বিলিয়ে দিলেন। আল্লাহ সেই সকল শহীদানে কারবালার হুজুরে সওয়াবগুলি তো পৌঁছে দাও। আল্লাহ দয়াল নবীজির আজওয়াজে মুতাহহিরিন আশরে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন সাহাবে আজমাইন শুহাদায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন উলামায়ে মুতাকাদ্দিমিন উলামায়ে মুতাআখিরিন সিহা সিত্তা ছয় ইমাম চার মাযহাবের চার ইমাম চার তরিকতের চার ইমাম আল্লাহ আইম্মায়ে মুজতাহিদিন আইম্মায়ে মুহাদ্দিসিন আইম্মায়ে মুফাসসিরিনদের পাক আত্মার হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও।
বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলি নবী রাসূল আলাইহিস সালাম গণ এসেছেন, আল্লাহ তাদের সঙ্গে যতগুলি মুমিন মুমিনা ছিল প্রত্যেকের হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে লক্ষ লক্ষ মুর্দাদের ঝান্ডা করনেওয়ালা তোমার মহান বন্ধু, তোমার মহান ওলি আরিফ কামেল মুর্শিদ মুকাম্মেল, আধ্যাত্মিক জগতের মহাপুরুষ, ভাগ্য সিদ্ধ মহাপুরুষ, জামানার মহান মুজাদ্দিদ হযরত গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদ চিশতি আল কাদরি রহমাতুল্লাহ আলাইহির পাক মাজার শরীফে সওয়াবগুলি পৌঁছে দাও।
হ্যাঁ।
বড় পীর আম্মা জান, মেজো পীর আম্মা জান, আল্লাহ যারা খাজা বাবার গুনাহগার মুরিদের জন্য নিজেদের জীবনগুলি সারা জীবনগুলি চোখের পানি ফেললেন, আল্লাহ সে বড় পীর আম্মা জান, মেজো পীর আম্মা জানের পাক আত্মার হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ খাজা বাবার প্রথম আওলাদ আল্লাহ মাদার জাত ওলি যিনি দুনিয়ায় আসার পূর্বে খাজা সৈয়দ সাহেব যাকে মাদার জাত ওলি বলে ঘোষণা করলেন, লক্ষ কোটি মুরিদের দরদি প্রথম প্রতিবেশী হুজুর হযরত খাজা হাশিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। হযরত খাজা শিমলি বাগি মুজাম্মিল হক শিমলি বাগি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রওজায় সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ খাজা বাবার দ্বিতীয় সাহেবজাদা হযরত খাজা সাইফুদ্দিন নকশবন্দি শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি রওজায় সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে মাবুদ মাওলা খাজা বাবার নয়নমণি ইলমে মারিফতের গভীর জ্ঞানের অধিকারী বুলবুলে খাজা হযরত খাজা ছোট ছোট সাহেবজাদা আল্লাহ খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ বর্তমান জামানার মহান ওলি আল্লাহ আল্লাহ খাজা বাবার পিতৃকুল মাতৃকুল শ্বশুর শাশুড়ি কুল যারা তোমার ডাকে সাড়া দিয়ে রহমতের চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে গেলেন, আল্লাহ প্রত্যেকের হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ আল্লাহ খাজা বাবার আওলাদগণ যারা তোমার ডাকে সাড়া দিয়েছে মাওলা, খাজা বাবার আল্লাহ আওলাদ বর্গ যারা তোমার ডাকে সাড়া দিয়ে রহমতের চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে গেলেন, আল্লাহ আল্লাহ জান চাচা মিয়া, কাউসার চাচা মিয়া, আল্লাহ যিনারা এই এই তরিকতের ঝান্ডাকে সমুন্নত রাখার জন্য সারা জীবন কত কষ্ট করে গেলেন, যারা এই তরিকতের ঝান্ডাকে আন্তর্জাতিক ভাবে প্রচারের জন্য সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে গেলেন, আল্লাহ সিরাজ হুজুর সহকারে আল্লাহ প্রত্যেকের হুজুরে সওয়াবগুলি কবুল করে নাও।
আল্লাহ খাজা বাবার আত্মীয় স্বজন, খাজা বাবার আওলাদ বর্গ, পুত্রগণ, পুত্রবধূগণ, কন্যাগণ, কন্যা দেবতাগণ, যারা তোমার ডাকে সাড়া দিয়ে মাজার শরীফের আশেপাশে ঘুমিয়ে গেলেন, যারা পারিবারিক গুরুস্থানে ঘুমিয়ে গেলেন, মাওলা প্রত্যেকের হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াবগুলি পৌঁছে দাও। দুররে মাকনুন আল্লাহ ফাতেমা সানি দাদি পীর মাজার হযরত সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে যিনি এই জান্নাতের বাগানটা সাজিয়ে গেলেন মাওলা, যিনি খাজা বাবার উম্মতের জন্য দোয়া করতেন, খাজা বাবার গোলামের জন্য, মুরিদের জন্য চোখের পানি ফেলতেন, খাজা বাবার মাসুক হযরত সৈয়দ খাজা ওয়াজেদ মেহেদী রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ রাসূলের হযরত ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির হুজুরের সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ সওয়াবগুলি পৌঁছে দাও। কায়েমে জামানি বাবু সুবহানি গাউসে সামদানি কুতুবে রব্বানি হযরত শাইখ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি আপন কিতাবে শিক্ষা আপন কলমের মধ্যে লিখে গেলেন, আপন কিতাবের মধ্যে মধ্যে সাক্ষী দিয়ে গেলেন, তার গোলামের গোলামকে না নিয়ে জান্নাতের চৌকাঠে পা রাখবেন না। আল্লাহ সেই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজের রওজায় সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ হযরতে বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ সারা বিশ্বের ময়দানে যতগুলি ওলি আবদাল গৌস কুতুব রয়েছেন, আমার খাজা বাবার যতগুলি জাকেরান মুরিদান মুহিবিন সালিহিন, যত পীর ভাই পীরগণ, যত জাকের ভাই জাকেরগণ রহমতের চাদর গায়ে দিয়ে ঘুমাইলেন। আল্লাহ তামাম পৃথিবীর ময়দানে জামে আম্বিয়া জামে আউলিয়াদের রূহে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ বর্তমান জামানার মহান ওলি, হাজার হাজার লাখ লাখ মুরিদের দরদি আল্লাহ বর্তমান দয়াল প্রতিবেশীর হুজুর আল্লাহ যিনি খাজা বাবা নয়নমণি করে যা টুকরা আদরের দুলাল, আল্লাহ তার সুস্থ শরীরে হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ পীর আম্মা দান, আল্লাহ পীর আম্মা ছোট পীর আম্মা দানের হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ পীর আম্মা দান আল্লাহ গদিনিশিন হুজুর পাকের কলিজার টুকরা, যিনি রহমতের চাদর দিয়ে ঘুমিয়ে গেলেন মাওলা, আল্লাহ পীর আম্মাজানের হুজুরে সওয়াবগুলি কবুল করে দাও। আল্লাহ যার গদিনিশিন হুজুর পাক, আল্লাহ ছোট আম্মু পীর আম্মাজান, আল্লাহ বুবুজান পীর বুবুগণ পীর ভাবিগণ সহকারে খাজা বাবার যতগুলি আওলাদ বর্গ দুনিয়ার জমিনে আছেন প্রত্যেকের সুস্থ শরীরে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়িয়েছি মাওলা, জানি না কার কলিজায় বাবার আগুন দাউ দাউ করে জ্বলে। আল্লাহ জানি না তোমার বন্ধুর কোন আছে বাবা হারার আগুন অন্তরে নিয়ে তোমার বন্ধুর রওজায় হাজির হয়েছে। আল্লাহ তোমার বন্ধুর যে জাকির যে আশিকের মা জননী গর্ভধারিণী আম্মা জান দুনিয়ার মধ্যে সারা জীবন কষ্ট করে এই দুনিয়ার সুন্দর মুখ দেখাই আজকে কবরবাসী হয়ে গেছে গো মাওলা। আল্লাহ তোমার মহান বন্ধুর খাতিরে, তোমার হাবিব পাকের খাতিরে, হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির খাতিরে আমাদের সেই সকল চরণ গর্ভধারিণী আম্মা জানের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ জানি না কার অন্তরে বাবা মারার আগুন করে দাও দাও করে জ্বলতেছে। আল্লাহ তুমি তো জানো তোমার বন্ধুর এমন অনেক জাকের আছে, বর্তমান যে সকল রাখাল ভাইরা নিজেদের রক্তগুলি পানি করে এই কনকনে শীতের মধ্যে কষ্ট করে কাফেলা নিয়ে আসলেন, যারা কষ্ট করে তোমার বন্ধুর রওজায় বিভিন্ন ভাবে যারা কাফেলা আছে যারা কাফেলা নিয়ে আসছে, মাওলা তুমি তো জানো কত কষ্ট করে আসছে তোমার মহব্বতে, নিজেদের বাড়ি ঘর স্ত্রী সন্তান সন্ততি সবকিছু তোমার বন্ধুর জন্য মহব্বতে ত্যাগ করে দিল। আল্লাহ তোমার এই বন্ধুর এই আশিকদের মতো খাজা বাবার কত আশিক এই দুনিয়ার জমিন থেকে খাজা বাবার মহব্বত নিয়ে চলে গেছে মাওলা। আল্লাহ খাজা বাবার ওসিলায় সেই সকল আব্বা আম্মার কবর করে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে যাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভাই মুরব্বী কবরবাসী, আল্লাহ প্রত্যেকের কবরগুলি তোমার মহান বন্ধুর খাতিরে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ সারা বিশ্বের প্রত্যেকটা মুমিন মুসলমানের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ খাজা বাবা যত আশিকান জাকের রয়েছে, আমাদের যতগুলি জাকের ভাই জাকের বোন রয়েছে, আল্লাহ প্রত্যেকের জীবনের সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ সারা বিশ্বের প্রত্যেকটা মুমিন মুসলমানের কবরের আযাবগুলি চিরতরে নাজাত করে দাও। আল্লাহ সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করে দাও মাওলা, তাদের জানমালগুলির নিরাপত্তা দান করে দাও আল্লাহ। সেই ইসরায়েলের ইহুদিদেরকে আল্লাহ যদি তাদের কপালে হেদায়েত না থাকে মাওলা, তাদেরকে তুমি হালাক করে দাও আল্লাহ। সারা বিশ্বের ময়দানে সিরিয়া, লেবানন, ইয়ামেন থেকে শুরু করে সারা বিশ্বের যেই জায়গার মধ্যে মুসলমানরা বিধর্মীদের অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে নির্যাতনের মধ্যে রয়েছে মাওলা আল্লাহ, সারা বিশ্বের প্রত্যেকটা মুমিন মুসলমানগণকে আল্লাহ সেই বিধর্মীদের অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে খাজা বাবার ওসিলায় মুক্তি দান করে দাও আল্লাহ। তোমার বন্ধুর ওসিলায় এই একশো দশতম পরম পবিত্র উরুস শরীফ দুই হাজার পঁচিশে ওসিলা করে বাংলাদেশের মধ্যে খাস রহমত নাযিল করে দাও আল্লাহ। বাংলাদেশের সার্বভৌমত্বকে আল্লাহ তুমি শক্তিশালী ভাবে আল্লাহ তোমার গায়েবী মদদ দ্বারা আল্লাহ তোমার কুওয়াত দ্বারা আল্লাহ বাংলাদেশের সার্বভৌমত্বকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও আল্লাহ। সমস্ত প্রাকৃতিক দুর্যোগ, আযাব গজব থেকে বাংলার জমিকে হেফাজত দান করে দাও আল্লাহ। এই বাংলাদেশটা যাতে আল্লাহ তোমার আউলিয়াদের প্রেমিক যারা, আশিক রাসূল যারা, নবীজির প্রেমিক যারা, এই দেশটা যাতে শান্তিপূর্ণভাবে চলতে পারে আল্লাহ তোমার বন্ধুর খাতিরে সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। তুমি দেখতেছো তোমার বন্ধুরা সেই দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে তোমার বন্ধুর কদমে হাজির হয়ে গেল আল্লাহ। তুমি তো জানো দুনিয়া কিছু চায় না আল্লাহ, তোমার বন্ধুর কাছে আসছে শুধু তোমাকে খুশি করার জন্য আল্লাহ, তোমার হাবিবকে খুশি করার জন্য, জীবনের গুনাহ খাতাগুলি মাফ করানোর জন্য মাওলা আল্লাহ তোমার বন্ধুর খাতিরে আল্লাহ আমাদের প্রত্যেকের যারা যারা সমস্ত প্রকার গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। আমাদের মধ্যে অনেক অসুস্থ, সবাইকে সুস্থতা দান করে দাও আল্লাহ। অনেকে বিপদগ্রস্ত, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করে দাও আল্লাহ। অনেকে মামলাগ্রস্ত, আল্লাহ মামলা থেকে মুক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। অনেকে ঋণগ্রস্ত, আল্লাহ তোমার বন্ধু ওসিলায় সবাইকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। প্রত্যেকের মনের সমস্ত নেক আশাগুলি পূরণ করে দাও আল্লাহ। আমরা তোমার দরবার থেকে বিদায় হয়ে যাব আল্লাহ, তোমার মহান বন্ধুর খাতিরে আমাদের কাউকে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। যেদিন অন্ধকার কবরে যাওয়ার জন্য আমাদের নিকট মালাকুল মাউতকে পাঠাই দিবা মাওলা, তার পূর্বে তোমার হাবিবের সঙ্গে বারবার স্বপ্ন যুগে দিদার করাইও আল্লাহ। তোমার মহান বন্ধু গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরের চাঁদ মুখখানা বারবার আমাদেরকে দিদার দিও আল্লাহ। এই উরস শরীফের মধ্যে তোমার যেই সকল তোমার অলির যেই সকল জাকেরানা শেখানগণ খেদমত করতেছে মাওলা, প্রত্যেকটা সেক্টরের খাদেমদেরকে আল্লাহ সুস্থ শরীরে আল্লাহ তাদেরকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ নিজ নিজ দায়িত্বগুলি সহি সালামতে আদায় করার জন্য আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করে দাও। মাবুদ আল্লাহ, যেদিন অন্ধকার কবরে যাওয়ার জন্য আমাদের নিকটে মালাকুল মউতকে পাঠিয়ে দিবা, সেই কঠিন মুহূর্তে তোমার হাবিবের চেহারায় আনোয়ার দেখাইতে দেখাইতে, তোমার বন্ধুর চাঁদ মুখখানা দেখাইতে দেখাইতে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।